হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলেন, আমি নবীজিকে এই কথা বলতে শুনেছি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নবীজি বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সমস্ত উম্মতের মধ্য থেকে একজন উম্মতকে আলাদা করবেন। ওই উম্মতকে আলাদা করার পর ফায়াংশুরু আলাইহি তিসআতান ওয়া তিসঈনা সিজিল্লান, ওই উম্মতের সামনে আল্লাহ তাআলা 99টা খাতা খুলে দিবেন। এই 99টা খাতা, প্রত্যেকটা খাতার মধ্যে গুনাহ গুনাহ পাপ লেখা, গুনাহ লেখা। বলেন তো দেখি, এই যে অপরাধী যার আমল নামার 99টা খাতার মধ্যে শুধুমাত্র গুনাহ লেখা আছে, ওই অপরাধী, ওই পাপী ছোট পাপী না বড় পাপী? কয়টা খাতা? জোরে বলেন। 99টা খাতা, সবগুলা খাতার মধ্যে কি লেখা? গুনাহ লেখা, গুনাহ লেখা, পাপ লেখা। নেক লেখা না পাপ লেখা? পাপ লেখা। ছোট অপরাধী না বড় অপরাধী? আপনার আমার দৃষ্টিতে কি মনে হয়, এই বেচারা বাঁচার কোনো সুযোগ আছে? হ্যাঁ, 99টা খাতা, সব খাতার মধ্যে গুনাহ লেখা। এই খাতাগুলো কত বড় শুনলে আরো আশ্চর্য হবেন। আল্লাহর পয়গম্বর বলেন, কুল্লু সিজিল্লিম মিসলু মাদ্দিল বাসর, এক একটা খাতা এত বিশাল, এত বিশাল, চোখের দৃষ্টি সীমা যতদূর পর্যন্ত যায়, যত বড় দেখা যায়, যত বিশাল দেখা যায়, এক একটা খাতা এত বড়, এত বিশাল, চোখের দৃষ্টি সীমার শেষ যেখানে যায় পড়ে, এক একটার খাতার বিশালতা এত মারাত্মক, নাউজুবিল্লাহ। বলেন, এই ব্যক্তির বাঁচার কোনো উপায় আছে? নির্ঘাত ধরা খেয়েছে কিনা? মারাত্মকভাবে ধরা খেয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে এই খাতা উন্মুক্ত করবেন। খাতাগুলো খুলে দেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রশ্ন করবেন, আতুনকিরু মিন হাদা শাইআন, এই বান্দা, এই যে গুনাহের খাতা, এই খাতার মধ্যে যত গুনাহ লেখা আছে তার কোনোটাকে কি তুমি অস্বীকার করো নাকি? আপনাদের কি মনে হয়, অস্বীকার করার কোনো সুযোগ আছে নাকি? আমার বন্ধুগণ, শুধু তাই না, আল্লাহ তাআলা তাকে আবার প্রশ্ন করবেন, আযালামাকা কাতাবাতিল হাফিজুন, এ বান্দা, আমার যে লেখক ফেরেশতা রয়েছে, এই লেখক ফেরেশতা তোমার উপর কোনো জুলুম করেছে নাকি? আপনাদের কি মনে হয়, কিরামান কাতিবিন, সম্মানিত লেখক ফেরেশতা আমাদের প্রত্যেকের সাথে আছে না নাই?
তারা কি আমাদের প্রতি কোনো জুলুম করবে নাকি? উল্টাপাল্টা লিখবে নাকি? মিথ্যা লিখবে নাকি? না না, কোনো সুযোগ নাই, যা করি তাই লেখে। কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যখন প্রশ্ন করবেন, আযালামাকা কাতাবাতিল হাফিজুন, এই বান্দা, আমার লেখক ফেরেশতা তোর প্রতি কোনো জুলুম করেছে নাকি? বান্দা জবাব দিবে, লা ইয়া রব্বি, আয় আল্লাহ, আমার প্রতি কোনো জুলুমও করা হয় নাই, আর এই খাতার মধ্যে যত গুনাহ লেখা আছে এর একটা গুনাহকেও আমি অস্বীকার করি না। এর কথা ঠিক আছে না নাই? আমার বন্ধুগণ, এর মানে হলো সে একদম পরিপূর্ণ ধরা খেয়ে গেছে। এবার আল্লাহ তাকে বলবে, আফালাকা উযরুন, এই বান্দা, তোমার কি এখন কিছু বলার আছে নাকি? তুমি তো ধরা তো খাইছো, ধরা খাওয়ার পরে এমন কিছু আসেনি যে কইবা আল্লাহ মাফ করে দেন একটা কিছু, এরকম কিছু বলার আছে নাকি? বলেন, যার আমল নামায় এত বিশাল গুনাহের ভান্ডার, ওই আল্লাহর কাছে কিছু বলবে এটা বলার মুখ ওর আছে? লজ্জা শরম থাকলে কেউ কিছু বলবে, এমন অপরাধী কিছু বলবে? ব্যক্তি আল্লাহকে বলবে, লা ইয়া রাব্বি, আল্লাহ আমি তো ধরা খেয়ে গেছি, আমার কিচ্ছু বলার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবেন, ইন্না লাকা ইনদানা হাসানা, আল্লাহু আকবার। ওই বান্দাকে ডেকে বলবেন, বান্দারে, তোর জন্য আমার কাছে একটা নেক আমল আছে। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবেন, ইন্নাহু লা যুলমা আলাইকা ইয়াউম, বান্দারে, আজকের এই দিনে তোর উপর কোনো প্রকার জুলুম করা হবে না। সুবহানাল্লাহ। অতঃপর রব্বুল আলামিন ফাতাখরুজু বিতাকা, একটা ছোট্ট কাগজ বের করবেন। সুবহানাল্লাহ। একটা ছোট্ট কাগজের টুকরা বের করবেন, পূর্ণাঙ্গ কাগজ না, একটা টুকরা বের করবেন। সুবহানাল্লাহ বলেন। তার গুনাহের খাতা কয়টা? ছোট না বড় খাতা? কত বড়? চোখের দৃষ্টি যত দূর যায় এত বড়। আর আল্লাহ তাআলা এখন তার জন্য যেটা বের করতেছেন, পূর্ণাঙ্গ একটা কাগজ না কাগজের টুকরা? কাগজের টুকরা। আমার বন্ধুগণ, ফাতাখরুজু বিতাকা, ছোট্ট একটি কাগজের টুকরা বের করা হবে। ওই কাগজের টুকরার মধ্যে কি আছে? নবীজি বলেন, ফিহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি বলেন, ওই ছোট্ট কাগজের টুকরার মধ্যে এই কালিমায়ে শাহাদা লেখা আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ছোট্ট কালিমা, এই ছোট্ট কাগজের টুকরার মধ্যে এই কালিমায়ে শাহাদাত লেখা আছে। এটাকে বের করার পরে আল্লাহ তাআলা এই বান্দাকে অর্ডার করবেন, উহদুর ওয়াজনাক, এই বান্দা যেখানে ওজন করা হয় অর্থাৎ মিজানের নিকটে তুমি যাও। সুবহানাল্লাহ। এই ছোট্ট কাগজের টুকরা এটাকে ওজন করা হবে। আল্লাহু আকবার।
এই ব্যক্তিকে যখন এটা বলা হলো, ওই ব্যক্তি বড় আশ্চর্য বোধ করলো যে এত বিশাল বিশাল ৯৯টা গুনাহের খাতা, এর মোকাবেলায় ছোট্ট কাগজের টুকরা এর কি বা মূল্য আছে? সে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, মা হাদিহিল বিতাকা মা হাদিহিস সিজিল্লাত, আল্লাহ তাআলা, এতগুলো গুনাহের খাতার মোকাবেলায় ছোট্ট এক টুকরা কাগজের কি বা মূল্য আছে? আল্লাহ বলবে, ইন্নাকা লা তুজলামু, এ বান্দা, তোর উপর কোনো প্রকার জুলুম করা হবে না। অতঃপর নবীজি বলেন, এক পাল্লায় মিজানের একদিকে এক পাল্লায় গুনাহের ৯৯টা খাতাকে তুলে দেওয়া হবে, অপর পাল্লায় ছোট্ট এই কাগজের টুকরাকে তুলে দেওয়া হবে। নবীজি বলেন, ছোট্ট এই কাগজের টুকরা ওই ৯৯টা গুনাহের খাতার মোকাবেলায় ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। ছোট্ট কালিমার টুকটার পাওয়ার কম না বেশি? আমার বন্ধুগণ, তাহলে এক নম্বর সবক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমার প্রতি কেউ যদি বিশ্বাস স্থাপন করে, এই কালিমা যদি পাঠ করে, এটা এত দামি কালিমা, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি যদি নির্ঘাত ধরা খেয়েও যায়, আশা করা যায় এই কালিমার বদৌলতে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিতে পারেন। কথা বলুন ঠিক কিনা? এজন্য এই কালিমার প্রতি বিশ্বাস স্থাপন, এই কালিমা পাঠ করার দরকার আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? কালিমায় আমরা কি বলেছি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বললাম আমি সাক্ষ্য দিচ্ছি। আমি কি দিচ্ছি? আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইবাদতের উপযুক্ত একমাত্র মাবুদকে চিল্লায় বলুন আল্লাহ। ইবাদতের উপযুক্ত একমাত্র মাবুদ যিনি, তার নাম কি? আমি এই সাক্ষ্য দিচ্ছি যে ইবাদতের একমাত্র উপযুক্ত যিনি, তিনি কে? দুই নাম্বার, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। কথা ঠিক কিনা? এটা হলো আমাদের ঈমান। এটা কি ঈমান? এই ঈমানের দৌলত নিয়ে যদি কেউ কবরে যেতে পারে, কিয়ামতের ময়দানে আমল যখন ওজন করা হবে, এই কালিমায়ে শাহাদা যার সঙ্গী হবে, ওই ব্যক্তি নাজাত পেয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। বলেন, এই কালিমা পাঠ করা, বিশ্বাস স্থাপন করার দরকার আছে না নাই?